বিষয়ের উদাহরণ দিয়ে বলছেন যে দুই রকম বর্ণনা, পরস্পর বিরোধী বর্ণনা এসেছে কি সম্পর্কে, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করলেন আর কাবার দরজা খোলা হয়েছিল, কাবার ভিতরে ঢুকেছেন না ঢুকেননি, আর ঢুকেছেন তো ঢুকে শুধু ঘুরে চলে আসলেন একটু চারিদিকে আর দোয়া করে, নাকি দুই রাকাত সালাত পড়েছেন? কি জানা আছে? দুই রাকাত সালাত পড়েছেন। দুই রাকাত সালাতের হাদিস বর্ণনা করেছেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু ফজল ইবনে আব্বাস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচাতো ভাই আব্বাসের ছেলে, তিনি বলছেন না নামাজ পড়েননি। তাহলে কোনটা নেবেন? চাচাতো ভাইয়ের কথা নেবেন না বেলালের কথা নেবেন? কি জন্য? না, হ্যাঁ, বেলাল সাথে ছিল শুধু বললে তো হবে না। এখানে যে কায়দাটা বর্ণনা সেই কায়দাটা ফিট করেন, সেটা হচ্ছে একটি কথা অস্পষ্ট সংক্ষিপ্ত, আরেকটি হচ্ছে স্পষ্ট। যে না, একজন বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিতরে ঢুকলেন আর ঘুরে চলে আসলেন, চার কোনায় গেলেন আর ঘুরে চলে আসলেন, সংক্ষিপ্ত কথা, তাই না? এটা ফজল বিন আব্বাসের কথা। আর একজন বলছেন না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিতরে ঢুকেছেন, তোমার কথাও ঠিক, আর সেখানে সালাত পড়েছেন অতিরিক্ত আমি জানি সেটাও ঠিক। তাহলে অতিরিক্ত নলেজ নেব না, যদি বিশ্বস্ত ব্যক্তি বর্ণনা করে তাহলে নেব। ধরেন একটা উদাহরণ দিই, আমাদের কাছে একজন লোক এসে বলছে, দুইজন লোক এসে, একজন লোক এসে বলল যে এখানে একটু মারামারি হয়েছে, মারামারি হয়েছে, ঝগড়া হয়েছে। আর একজন এসে বলছে যে এখানে একটা ঝগড়া হয়েছে আর তারপর একজন মরে গেছে, আর সেও বিশ্বস্ত। তো বলছে না তোমার কথা মানি না। যে বলছে যে না মারামারি হয়েছে কিন্তু মরেনি, ওর কথা নেব নাকি না কোনটা নেবেন? যে বিস্তারিত বর্ণনা করছেন আর সেই ব্যক্তি নির্ভরযোগ্য সেকা সাবত, তার কথা গ্রহণযোগ্য। কিন্তু যদি কাজ্জাব হইতো, সে যে একজন সত্যবাদী লোক এসে বলছেন না না সেখানে শুধু ঝগড়া হয়েছে, আর আর একজন এসে বলছেন না সেখানে ঝগড়া হয়েছে আর মারামারি করে একজন মরেই গেছে, কিন্তু সেই ব্যক্তি মিথ্যুক, হ্যাঁ এই ব্যক্তি অহরহ মিথ্যা কথা বলে, তো তোমার কথা বিশ্বাস করি না, তোমার কথা বিশ্বাস করি না, ঠিক ওই রকম। তো এই জন্য একটি উসুলে হাদিস বা মুস্তালাহুল হাদিস, হাদিসের যে কায়দা কানুন রয়েছে তার একটি উদাহরণ দিচ্ছেন। অতিরিক্ত নলেজ বর্ণনা কেউ যদি করে আর সেই ব্যক্তি যদি নির্ভরযোগ্য আস্থাভাজন শেখা হয় তাহলে তার অতিরিক্ত কথা গ্রহণযোগ্য শরীয়তে। কিন্তু সে যদি দুর্বল হয়, নিজে স্মৃতিশক্তি তার ভুল করেছে, দেখতে ভুল করেছে, হয়তো এ মারামারিতে একটা লোককে পড়ে দেখেছে যে পড়ে আছে মাটিতে আর ভেবেছে মরেই গেছে, আর আসার পরে ভালো করে তদন্ত না করে এসে বলে দিয়েছে লোক মারা গেছে, কথা বোঝা গেছে আসলে মরেনি হয়তো। কিন্তু একজন ব্যক্তি যখন আস্থাভাজন হবে, বিশ্বস্ত হবে, তখন ভালো করে তদন্ত করে, এই নয় যে একটা লোক পড়ে আছে সেজন বলে মরে গেছে, আর এই বসে হ্যাঁ সেন্সলেসে পড়ে থাকতে পারে। জি, তো বলছেন যেমন ফজল বিন আব্বাস বর্ণনা করেছেন যে আন্নান নবী সাল্লাম ইউসাল্লি ফিল কাবা, নবী সাল্লাম কাবা ঘরে সালাত আদায় করেননি। ওয়াকালা বেলাল, কিন্তু বেলাল রাদিয়াল্লাহু বর্ণনা করে বলছেন কাদ সাল্লা, তিনি সালাত পড়েছেন। ফাউখিযা বিকাউলি বেলাল, সুতরাং বেলালের কথা নেওয়া হবে, অতরিকা কাউলুল ফজলে, ফজল বিন আব্বাসের কথাকে ছেড়ে দেওয়া হবে। না না না, তিনি ফিরে আসেননি বিনা সালাতে, বরং দুই রাকাত সালাত পড়েছেন।